ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب يا رب العالمين يدركنا جاره আল্লাহ ওলামাই কেরামদের কিনে হফাজে কিনি কিনে দূর দূরান্ত থেকে আগত মেহমানদের কিনে বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্বদের কিনে আল্লাহ জামিয়াতুল মদিনা মাদ্রাসার শিক্ষকদের কিনে ছাত্রদের কিনে আল্লাহ তোমার শাহি দরবারে দোকানা হাত তুলেছি মেহরবানি করে আমাদের হাত তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ এ পর্যন্ত যত আলোচনা করেছি বন্ধুটি ক্ষমা করে দিয়ে হাতিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া অনব বলেন আমি মেহরবানি করে তুমি কখনো মঞ্জুর করে নাও প্রাণের নবীচিহ্ন রানী কদম্ব বড় কি সুদসী মদিনায় পৌঁছায় দাও আল্লাহ পর্যন্ত আল্লাহ কার ময়দান আল্লাহ যারা দিনের জন্য শাহাদাত বরণ করেছে পৃথিবী ছেড়ে চলে গেছে বাংলার জমিন ইসলাম এসেছে তোমার বন্ধু মাধ্যমে আল্লাহ আমি নাম বলবো না প্রত্যেকটা তোমার বন্ধু কদমে আজকের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ মেহের পানি করে রাখিব তোমার আয়োজন করেছে আজকে সে বড় বিপদে আছি আর বেলেলামি আল্লাহ তার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে প্রত্যেকের কবরা যা বন্ধ করে দিও প্রত্যেকের রেকভার যা বন্ধ করে দিও তাদের জীবনে যদি কোনো বল ত্রুটি করে থাকে আল্লাহ মেহেরবানী করে আল্লাহ তাদের ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তাদের কবরটা কি চির চান্নাথ হিসাবে কবুল করে নিও আল্লাহ মেহেরবানী করে তার মা বাবা হা তুনিয়ায় বেঁচে আছে আপন শোচন আউলাহ তাদের প্রত্যেকে তুমি কবুল করে নিও নে এক তুমি বাড়িয়ে দিও আল্লাহ তাদের চলার প্রতি কোনো ত্রুটি থাকলে মুক্ত করে দিও তাদের ফ্যামিলি পরিবারের ওপর তোমার খাসরাহমত বর্ষণ করে দিও আল্লাহরা কি বিদেশি জমি নিয়ে এসকে আয়োজন করেছে তাকে তুমি কবন করে নাও তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও সুন্দর সুষ্ঠুভাবে যেই টাকা খরচ করে বিদেশে গেছে ভালো কর্মের মাধ্যমে হালাল কর্মের মাধ্যমে যেন সেই টাকাগুলো উঠিয়ে তার মানুষের দিতে পারে সেই তো তুমি দান করে দাও আল্লাহ তাকে তোমার কুদ্রতাতে তুলে দিলাম তার জামিন তুমি হয়ে যাও জালিমের জুলুম কাপের কুপুর পাশে ফিতনা ফিটনারেন্দু নিন্দা থেকে তুমি সন্ধান করে দাও দেগার শত্রুদের শত্রুতা থেকে তুমি তাকে হেফাজত করে নিও মনে যে আশা নেই বিদেশ গিয়েছে মনের আশা পুরা করে বাংলার জমিনে তুমি ফেরাইয় আল্লাহ মেহের করে তার মনে যত পবিত্র আসে সব আশা তুমি পুরো করে দিও আজকের এই প্রোগ্রাম তুমি কবুল মন করে নিও আল্লাহ মেহের করে আল্লাহ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা তার বাবা আল্লাহ গরহম কাউসার আলম সাহেব ওনার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও ওনার কবর তুমি জান্নাতের টোকটা করে দাও তারা আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কবরা ঝাপ তুমি বন্ধ করে দাও মনীপুর মণিবা ইয়া বা আমার সঙ্গে আরও যারা হাত তুলেছে তাদের সবাইকে তুমি কবুল করে নাও তাদের আপন স্বজন যারা কবলে প্রত্যেকের কবরা ঝাপ তুমি বন্ধ করে দাও যারা দুনিয়ায় বেছে আছেন তুমি বার দাও আল্লাহ গত প্রোগ্রামে গোলাম রাব্বি দোয়া চেয়েছে আল্লাহ ছোট্ট বাচ্চাটাকে রেখে আল্লাহ তুমি তোমার বান্দাকে নিয়ে গেছো আল্লাহ গোলাম রাব্বির বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দিও আল্লাহ মেহেরবানি করে তার জীবনে কোনো থাকলে ক্ষমা করে দিও বাচ্চাটাকে সত্যিকারের একটা কোরআনে হাফেজ নবীর প্রেমের একজন হাফেজ এবং আলেম হিসেবে তুমি কবুল করে নিও আল্লাহ মেহেরবানি করে আর আল্লাহ অনেক মানুষ আছে অসুস্থ বিশেষ করে নানু অসুস্থ সুস্থতা দান করে দাও আল্লাহ মেহে রেবানী করে অনেকে দুয়ার প্রার্থী সবার মনের আশা তুমি পুরা করে দাও যে যে শা নিয়াস দুয়ার জন্য হাত তুলেছে প্রত্যেকের মনের আশা পুরা করে দাও আল্লাহ জামিয়া তুল্মা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসাকে তুমি গপন করে নাও আল্লাহ শিক্ষকদেরকে তুমি ন্যা খায়াত দাও শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও আল্লাহ এই মাদ্রাসাটাকে অনেক দূরে গিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও প্রত্যেকটা ছাত্রকে শারীরিক মানসিক ছাত্রীদেরকে শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ তাদের ব্রেইনকে অনেক বেশি প্রসারিত করে দাও আল্লাহ মেহেরবাণী করে আল্লাহ জাহিদের আম্মু আছে তাকে তুমি সুস্থতা দান করে দাও তাকে তোমার প্রিয় বান্ধীদের অন্তর্ভুক্ত করে নাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও এই পরিবার এই মাদ্রাসা সবটুকু তোমার কুদ্রতে তুলে দিলাম জামিন তুমি হয়ে যাও রব্বির হেম হুমা কামার বায়ানি সগির রব্বির হেম হুমা কামার বায়ানি মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও মৃত্যু দু দশের আগে জীবনের গুণাগুলি তুমি মাফ করে দিও যেদিন আখির বিচানায় শুইব মৃত্যু দুধ আমাদের সামনে সে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে ব্রানের নবজীনের নুরানি চেহারা ববরক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে কলমে জারি করে দিয়ে বদর কালিমা টুকলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ